আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো কেক। তো কেক বানানোর জন্য কি কি উপকরণ লাগবে আমি এই পুরো ভিডিওটাতে দেখাবো, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। করছি। তো কেক বানানোর জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা। এগুলো সব একসঙ্গে করে আমি চেলে নিব। নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, নিয়ে নিয়েছি একদম ছোট চামচের এক চামচ পরিমাণ ছোটা সোডা। এখন এগুলো ভালো করে চেলে নিব। তো বন্ধুরা, এই যে আমি চেলে নিয়েছি ভালো করে। তো বন্ধুরা, এই তো ছিল আমার শুকনা উপকরণ, আমি সব তৈরি করে নিয়েছি। এখন দেখাবো আমি ব্লেন্ডারে কিভাবে ডিম, তেল এবং চিনি ব্লেন্ড করে তৈরি করে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি এই কাপের দুই কাপ পরিমাণ তেল, এটা রান্না করা তেল, সয়াবিন তেল। তারপর নিয়ে নিচ্ছি বড় কাপের পৌনে এক কাপ চিনি। আপনারা আপনাদের প্রয়োজন মতন চিনি ব্যবহার করতে পারেন। তারপরে নিয়ে নিব একটি ডিম। এখন এই উপকরণগুলোকে আমি ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, ব্লেন্ডার দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের ভিতরে এই উপকরণগুলো ব্লেন্ড করে নিব। বন্ধুরা, কেকের স্বাদ বাড়ানোর জন্য আমি আমুল বাটার দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। বন্ধুরা, মনে হচ্ছে তেল কম হয়েছিল, এই জন্য আমি আরও এক কাপ তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি একটু এই যে হাত দিয়ে ফেটে নিচ্ছি, কারণ হচ্ছে ব্লেন্ডার দিয়ে অত স্মুথ হয় নাই, এই জন্য আমি হাতে আর একটু ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে কি হবে, কেকটা একেবারে স্মুথ এবং ক্রিমি ভাব চলে আসবে আর অনেক নরম হবে। তো বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি এখন শুকনো উপকরণগুলো যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এভাবে আস্তে আস্তে ঢালবেন আর মিক্স করবেন। নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। তো আবারও দিয়ে দিচ্ছি ব্যাটার তৈরি করার জন্য।
বন্ধুরা, দিয়ে দিব চকলেট এসেন্স ফ্লেভার বাড়ানোর জন্য এবং সুগন্ধি বাড়ানোর জন্য। এটাতে যেহেতু আমরা ডিম দিয়েছি, ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায়, এই জন্য আমরা দিয়ে দিব চকলেট এসেন্স। বন্ধুরা, আমি কেকের ভিতরে কিছু বাদামও দিয়ে দিব। নিয়েছি কাজু বাদাম, নিয়েছি আমন্ড বাদাম, নিয়েছি পামকিন সিডস। পামকিন সিডস মানে হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, এটাও একটা বাদামের ভিতরেই পড়ে, খুবই ভালো লাগে। এগুলো আমি কিছু ব্যাটারের ভিতরে দিয়ে দিব, মিক্স করব, আর কিছু উপরে দিয়ে ছেড়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু পামকিন সিডস, দিয়ে দিচ্ছি কিছু আমন্ড বাদাম, আর বাকিগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। বন্ধুরা, আমি একটা কাগজ তৈরি করে নিব, কারণ হচ্ছে ব্যাটারটা যখন আমি ঢালবো তখন নিচে একটা কাগজ দিতে হবে, আদারওয়াইজ এটা লেগে যাবে। তো এইভাবে আমি গোল করে কেটে নিব, একেবারে গোল করে কেটে নিব। এই তো আমি গোল করে কেটে নিয়েছি। এখন এটাতে একটুখানি তেল মাখাবো। এই তো মেখে নিচ্ছি আমি খুব সুন্দর করে পুরা বাটিতে। এই তেলটা না মাখা হলে তখন কি হবে, কেকটা এটা এটাতে লেগে যাবে। এখন আমি এই কাগজটা এখানে বসিয়ে দিব। এই যে বসিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে বসে গেছে। বন্ধুরা দেখেন, খুব স্মুথভাবে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে এবং ক্রিমি ক্রিমি ভাব আছে এটাতে একটা, খুব সুন্দরই। আমার কাছে মনে হচ্ছে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে কেকটা। আসলে আমি লাইফে প্রথমবার কেক বানাচ্ছি, আমি শুধু খেয়েছি, আমি অনেক ভালো ভালো আইটেমের কেক খেয়েছি, বাট আমি বানাচ্ছি প্রথমবার। ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই তো কেক চুলায় দেওয়ার জন্য তৈরি। আমি গ্যাসের চুলায় তৈরি করব কেক। আমি এইভাবে করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে এই যে বুদবুদি থাকলে কেকগুলো ভালো হবে না, তাই আমি এইভাবে করে নিচ্ছি যাতে করে বুদবুদিগুলা ভেঙে যায়। বন্ধুরা, ডেকোরেটের জন্য আমি যেই বাদামগুলো রেখেছিলাম অল্প কিছু উপরে দিয়ে দিব, এগুলা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো, একটা একটা করে বসিয়ে দিব।
বন্ধুরা, এই যে আমি কেকটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটা চাপা ঢাকা দিয়ে দিব। তো এখানে আমি ওই কেকের বা কেক তৈরি করার জন্য কেকের বাটিটা রাখবো। তো এর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি দিয়েছি। খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি বাটিটা এখানে রেখে দিব। এই তো খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা একেবারে লো করে দিব। লো করে বাটিটা বসিয়ে দিব। বন্ধুরা, কড়াই থেকে আমি নামিয়ে ফেলেছি, কারণ কড়াইটা ছোট হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি এই পাতিলে করে। তো এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিনিট আমি এখানে এটা জাল দিতে থাকবো। বন্ধুরা, এ দেখুন কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন চেক করে নিচ্ছি ভিতরে কোনো কাঁচা আছে কিনা। কোনো কিছু নাই, ভিতরে থেকে কোনো কিছু ব্যাক আসে নাই। খুবই ফ্লাফি এবং স্মুথ হয়েছে এবং নরম হয়েছে আমার কাছে মনে হচ্ছে, এবং দেখে ভালো লাগছে কি যে অনেক সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করবেন, ডেলি রুটিন বাই মিনারা। আল্লাহ হাফিজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন।